দশমীর সকাল থেকেই বিভিন্ন জায়গায় শুরু হয়ে গিয়েছে প্রতিমা বিসর্জন। নিম্নচাপের মধ্যেও বৃষ্টি মাথায় করে ভিড় জমছে বাজা কদমতলা ঘাটে। একের পর এক প্রতিমা বিসর্জন সেখানে চলছে। আরও একটা বছরের অপেক্ষার মধ্যেও হাসি মুখে চলছে প্রতিমা নিরঞ্জন।
মুষলধারে বৃষ্টি দশমীর সকাল থেকেই, তবু তার মধ্যেই নিয়ম মেনে প্রতিমা নিরঞ্জন। বনেদি বাড়ি থেকে শুরু করে বারোয়ারির প্রতিমা নিরঞ্জন পর্ব চলছে, সেই ছবি আমরা rplus নিউজের পর্দায় দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ঘাটের দিকে একটা একটা করে প্রতিমা এগিয়ে যাচ্ছে। আমি সুব্রতকে বলবো একেবারে সেফ ডিস্টেন্স থেকে বিষয়টাকে দেখানোর জন্য একটা একটা করে প্রতিমা এই মুহূর্তে প্রতিমা নিরঞ্জনের পথে, এবং একেবারে সকাল থেকে প্রতিমা নিরঞ্জন পর্ব চলছে বাবুঘাটে। সকাল থেকে প্রতিমা নিরঞ্জন পর্ব, এবং যেটা জানা যাচ্ছে যে আজকে 42টা মতো প্রতিমা নিরঞ্জন করা হবে, এবং সেই ছবি ভেসে উঠছে আমাদের ক্যামেরাতে। আমরা দেখতে পাচ্ছি যে একটা একটা করে প্রতিমা আসছে, পুজো কমিটি কিংবা বনেদি বাড়ির সদস্যরা আসছেন, তারা প্রতিমা নিরঞ্জন করছেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এখানে। এবং একেবারে সেই জায়গাটা থেকে তারা কলকাতা পুরসভার নজরদারিতে রয়েছেন। কলকাতা পুরসভার পক্ষ থেকে ঠাকুর পড়ার সাথে সাথে যাতে জল দূষণ না হয় সঙ্গে সঙ্গে কাঠামো তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এবং একেবারে কাঠামো তুলে নিয়ে গিয়ে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। জেসিবি ডাম্পারের ব্যবস্থা করা হয়েছে, আমরা দেখাতে বলবো সেই জেসিবি ডাম্পার এই মুহূর্তে বাম প্রান্তে রয়েছে। আরও একটি ঠাকুর এই মুহূর্তে বাড়ির একটি প্রতিমা, সেই ঠাকুরও কিন্তু আস্তে আস্তে নিরঞ্জনের পথে আমরা দেখতে পাচ্ছি। এবং বিষাদঘন মুহূর্তেই দেবী দুর্গাকে বিদায় জানাচ্ছে পুজো উদ্যোক্তা থেকে শুরু করে বনেদি বাড়ির সদস্যরা। বাজাকদমতলা ঘাট থেকে ক্যামেরায় সুব্রতর সঙ্গে সুচারু, rplus news, Kolkata.